দর্শক, এবার ভোটের আড্ডায় নানা শ্রেণী পেশার মানুষের ভাবনা নিয়ে নারায়ণগঞ্জ থেকে আমাদের সাথে সরাসরি যুক্ত হচ্ছেন সহকর্মী সাবিত আল হাসান। সাবিত, কেমন দেখছেন সেখানে বিভিন্ন শ্রেণী পেশার মানুষের নির্বাচনী ভাবনা, জানাবেন।
ধন্যবাদ হিমাদ্রি রাহা। আমি এই মুহূর্তে অবস্থান করছি নারায়ণগঞ্জ শহরের খানপুর এলাকায়। আর ভোটের আড্ডা জমে সাধারণত চায়ের মাধ্যমেই। এই সেই চায়ের দোকানে আড্ডা দিতেই আসলে আমরা এখানে চলে এসেছি এবং এখানকার যারা তরুণ সব ভোটাররা রয়েছেন তাদের সাথে কথা বলতে চাই যে তারা আসলে কেমন প্রার্থী, তারা কেমন নির্বাচন চাচ্ছেন। প্রথমে যে আপনার কাছে কেমন নির্বাচন প্রত্যাশা করছেন এবার?
নির্বাচনটা যাতে সুষ্ঠু হয়, স্বাভাবিক হয়, কোনো এই কি বলো এটাকে গ্যাঞ্জাম যাতে সৃষ্টি না হয়, কোনো মারামারি যাতে সৃষ্টি না হয়, সুষ্ঠুভাবে যাতে সবাই ভোট দিতে পারে, এরকম একটা নির্বাচন চাই আমরা।
এই প্রত্যাশা আসলে আমরা সবাই করি। তার পাশাপাশি জানতে চাইবো যে প্রার্থী হিসাবে বা একজন জনপ্রতিনিধি হিসাবে আসলে কেমন জনপ্রতিনিধি আপনি প্রত্যাশা করেন?
আমরা আসলে এমন জনপ্রতিনিধি চাই যিনি বিগত সময় হচ্ছে রাজপথে আমাদের জন্য লড়াই করছে এবং সামনে হচ্ছে সংসদে গিয়ে আমাদের অধিকার, জনগণের অধিকারের জন্য লড়াইটা করবে, এমন প্রার্থী আমরা চাই।
প্রার্থিতার পাশাপাশি আরেকটা বিষয় বলতে চাই যে যারা এবার নির্বাচনের যে পরিবেশ, সেই পরিবেশটা আসলে আপনারা এবার কেমন দেখছেন?
পরিবেশ বলতে এখনো বোঝা যাচ্ছে না, সামনে বোঝা যাবে পরিবেশটা কি হয়। আর আমরা চাই, আমরা একজন প্রতিনিধি চাচ্ছি নারায়ণগঞ্জে, যে আমাদের যে ট্রাফিক জ্যামটা অনেকদিন যাবৎ চাষারা দেখবেন যে সবসময় একটা যানজট সৃষ্টি হয়, আমরা চাই এখান থেকে মুক্তি। কারণ অনেক সময় কোনো ছাত্র ছাত্রীরা স্কুলে যেতে পারে না, অনেক সময় কাজকর্ম যেতে পারে না, অনেক সময় কোনো অসুবিধা হলে একটা অ্যাম্বুলেন্সে যেতে পারে না এই যানজটের কারণে। আমরা চাই যে আসুক এই যানজট সৃষ্টিকে মুক্ত করুক, নারায়ণগঞ্জ শহরকে যানজট সৃষ্টি মুক্ত করুক এবং নারায়ণগঞ্জ পরিবেশকে একটু সুন্দর করুক, একটা সুন্দর সমাজ গড়ে তুলুক এবং তরুণদের সাথে কাজ করুক।
যাকে ভোট দিতে চাচ্ছেন তার কি কি গুণাবলী থাকা জরুরি বলে আপনি মনে করেন?
তার গুণাবলী বলতে তিনি নারায়ণগঞ্জ সরকার পরিষ্কার পরিচ্ছন্নতা রাখবে, তরুণদের সাথে কাজ করবে, সুন্দরভাবে নারায়ণগঞ্জ সরকারকে গঠন করবে এবং নারায়ণগঞ্জের যে অসুবিধাগুলো তিনি সুবিধা পাবে, যেভাবে সুবিধা হয় সেভাবে কাজ করবে এবং যেগুলো অসুবিধা আছে, যেগুলো আমরা আগে যেগুলো বঞ্চিত ছিল, যে কাজগুলো সম্পূর্ণভাবে হয়নি সেগুলো সম্পূর্ণভাবে করতে এবং যেগুলো আমরা অসুবিধা হয়, যে পথ চলার অসুবিধা হয় সেগুলোকে মুক্ত করার জন্য।
একই বিষয় একটু জানতে চাইবো যে নির্বাচন তো প্রায় চলে আসলো, কেমন পরিবেশ দেখছেন এবং একজন জনপ্রতিনিধির কাছে আসলে কি প্রত্যাশা করতে যাচ্ছেন আপনারা?
নির্বাচন প্রায় চলে আসছে। আমরা চাই যে 2026-এর যে নির্বাচনটা আসছে, 12ই ফেব্রুয়ারি যে নির্বাচনটা হবে, আমরা চাই জনগণ যেন সুন্দরভাবে নির্বাচন কেন্দ্রে গিয়ে ভোটটা প্রদান করতে পারে। কারণ বিগত সময় আমরা দেখেছি যে রাতে দিনের ভোট রাতে হয়ে গেছে। আমরা চাই না যে সামনের যেই ভোট আসছে, আমরা চাই যে দিনের ভোট দিনেই হোক, যে মানুষ সুষ্ঠুভাবে সুন্দরভাবে গিয়ে নির্বাচন কেন্দ্রে গিয়ে ভোট প্রদান করুক। আমরা এই আশায় ব্যক্ত করছি।
একটু একজনের সাথে কথা বলতে চাই যে যারা আপনারা তো সামনে ভোট দিতে যাচ্ছেন বা প্রথমবারের মতোই হয়তো ভোট দিবেন, কেমন নির্বাচন এবার প্রত্যাশা করছেন আপনি?
চাইতেছি নির্বাচনটা সুষ্ঠুভাবে হোক, কেন্দ্রে যেহেতু ঝামেলা সৃষ্টি না হোক, চাই সবাই সুশৃঙ্খলভাবে ভোট দিয়ে আসুক এবং উন্নত একটা বাংলাদেশ গড়ার লক্ষ্যে তারা এগিয়ে যাক।
একই প্রশ্ন থাকবে আপনার কাছে যে কেমন নির্বাচন প্রত্যাশা করছেন এবার?
একই প্রশ্ন যে ওনার এই প্রশ্ন, আমার এই প্রশ্ন। সুন্দর নির্বাচন হোক, যানজট রাস্তাঘাট যানজট যে মুক্ত হোক, চাষার অনেক যানজট হয় এই।
কথা বলছিলাম যেখানকার যারা তরুণ যারা ভোটাররা রয়েছেন তাদের সাথে আমরা কথা বলার চেষ্টা করছি। আমরা একটু কথা বলতে চাই, এখানে একজন নারী ভোটার আছেন, যে কেমন নির্বাচন প্রত্যাশা করছেন এবার সামনে যে নির্বাচন হতে যাচ্ছে, বা কেমন জনপ্রতিনিধি প্রত্যাশা করেন?
আচ্ছা, ইলেকশনটা আমাদের ভাবনাটা হচ্ছে এরকম, প্রথমত নারী হিসেবে একটা ভাবনা আছে যে নারীদের সরাসরি প্রতিনিধি চাচ্ছি সংসদে। আর দ্বিতীয় বিষয় হচ্ছে যতটুকু ইলেকশন দেখেছি, 2018-র ইলেকশনটা তো একেবারে তখন বুঝেছিলাম, দেখেছি। তো 18-র ইলেকশন, এর আগে 14-র ইলেকশন যা দেখলাম তাতে মনে হলো এমন একটা শাসন ব্যবস্থা আসলে কায়েম হয়ে গেছে যে শাসন ব্যবস্থায় থাকলে আমাদের আসলে ভোটাধিকার তো নিশ্চিত হবেই না, এর বাহিরে আমাদের ন্যূনতম নাগরিকের যে মর্যাদা, সেই মর্যাদা নিয়েও আমরা আসলে বাঁচতে পারবো না। তো সেই জায়গা থেকে একটা অভ্যুত্থানের পরে এমন একটা ইলেকশন চাচ্ছি যে ইলেকশনে আসলে শুধু সরকার ব্যবস্থা না, এই পুরো শাসন ব্যবস্থাটার পরিবর্তন হবে। যেই শাসন ব্যবস্থার পরিবর্তনের মধ্য দিয়ে আমাদের নাগরিকের ন্যূনতম মর্যাদাটা থাকবে, আমাদের ভোটাধিকারটা থাকবে। আর এর প্রেক্ষিতে আমার মনে হয় যে অভ্যুত্থানের পরবর্তীতে যেই উপদেষ্টা পরিষদ, এই উপদেষ্টা পরিষদ বিভিন্ন সংস্কার কমিশন করে একটা কিছু সংস্কার হয়েছে, কিছু সংস্কার সামনে বাস্তবায়িত হবে। আমাদের একটা সেই সংস্কারের একটা বলা যায় যে ভিজিবিলিটি হচ্ছে জুলাই সনদ। তো এই জুলাই সনদটা যদি বাস্তবায়িত হয় তাহলে অনেকগুলো সংস্কার বাস্তবায়ন হবে। তো আমি মনে করি এই ইলেকশনে তো শুধুমাত্র প্রার্থী বাছাই না, এখানে গণভোট বলে একটা বিষয় আছে, যেখানে আমি আহ্বান করব তরুণ সহ সারা বাংলাদেশের মানুষকে, তারা যাতে হ্যাঁ ভোটকে জয়যুক্ত করে। হ্যাঁ ভোটকে জয়যুক্ত করার মধ্য দিয়ে আসলে জুলাই সনদটা বাস্তবায়ন হবে। আর এই জুলাই সনদের মধ্যেই কিন্তু নিহিত আছে যে সামনে শাসন ব্যবস্থাটা কিরকম হবে। আর প্রার্থীর কথা যদি বলেন তাহলে বলবো এমন একজন জনপ্রতিনিধি চাই যে আসলে আমাদের প্রত্যেকটা মানুষের কণ্ঠস্বর, শুধুমাত্র এক পক্ষের সুবিধা দেওয়ার জন্য সে সংসদে যাবে না, বরঞ্চ ক্ষেত মজুর, কৃষক, রিক্সাওয়ালা মামা এবং একজন ব্যবসায়ী প্রত্যেকের সুরক্ষাটা সে নিশ্চিত করবে ওই সংসদে বসে। এমন একজন প্রার্থী চাচ্ছি এবং যার অবশ্যই যার সম্পদের বিবরণ আমাদের সামনে প্রতিনিয়ত ভিজিবল থাকবে যে সে কতটুকু আয় করতেছে, ব্যয় করতেছে। ধন্যবাদ।
অনেক ধন্যবাদ। আমরা কথা বলছিলাম এখানকার যে নারী পুরুষ সব ধরনের ভোটারদের সাথে কথা বলছিলাম এবং তারা জানাচ্ছিলেন যে তারা আসলে কেমন প্রার্থী এবার প্রত্যাশা করেন এবং কেমন তারা।
সাবির, ধন্যবাদ আপনাকে।